লাশের মাথা এভাবে ঝুলে থাকতে নেই, বড্ড ভার লাগে, দম বন্ধ হয়, যেন কোনো ভাড়াটে আধার চড়ে বসেছি বুকে। বিকট এক দুর্বৃত্ত হাওয়া চেপে ধরেছে শ্বাসনালী। অথচ আমি গ্রাফিতিতে আঁকা শহীদ হতে চাইনি, ভাইরাল হতে চাইনি অন্তর্জালের লাখো কোটি ভিউয়ে। আমি তো ফিরব বলে কথা দিয়েছি। মায়ের পাশে বসে ধোঁয়া ছড়ানো ভাতের ঘ্রাণ নিতে চেয়েছি, থাকতে চেয়েছি বন্ধুদের আড্ডায়, বাবার শাসনে, বোনের খুনসুটিতে। এই শীতে আমার সোয়েটারটা রোদে দেয়া হবে না আর। বইগুলো পড়ে থাকবে, পড়ে থাকবে দুজোড়া চটি, ঘামে ভেজা শেষ শার্টটা, পড়ে থাকবে যাবতীয় যাপিত জীবন। শপথ করে বলছি, রাজনীতির রাজার সাথে জানাশোনা ছিল না, ফ্যাসিবাদের ভাঁজ খুলে দেখিনি সবিস্তারে। হঠাৎই একদিন পাখির মতো ডানামেলা ভাইয়ের ক্ষতবিক্ষত বুক, পানি লাগবে পানি বলা আমার ভাইয়ের কুয়াশায় মিলিয়ে যাওয়া, বন্ধুর লাশ টেনে হিঁচড়ে নেবার মতো শত শত বিভৎসতা আমাকে বিপ্লবের জোয়ারে টেনে নামালো। আর আমি আগুনের মতো টুকরো স্লোগান কুড়িয়ে নিলাম মুঠি মুঠি। যেহেতু শাসকের মিছিলে এত ভয়, স্লোগানে কাঁপে ওদের কালো অন্তর। ওরা ভয় পায়, স্নাইপার থেকে ছুড়ে দেয় রক্তখেকো বুলেট। অতঃপর আমার আর ফেরা হয় না, দেখা হয় না নতুন দিনের বিজয় স্লোগান, আঁকা হয় না গ্রাফিতি। এখন আমার মায়ের চোখ কুয়াশাগ্রস্ত 12 মাস, বাবার বয়স 10 বছর বেড়ে গেছে এক লাফে। আমার রক্তাক্ত মুখচ্ছবিতে মায়ের হৃদয়ে যে রক্ত নদী বয়ে যায়, তাতে পৃথিবীর সাত সাগরের চেয়েও বেশি ঢেউ ওঠে। আমার লাশের ভারে বাবার কাঁধে ভেঙে পড়ে সাত আসমান। কতটা রক্ত ঝরেছিল, সে রক্ত কি ধুয়ে মুছে গেছে মানচিত্রে লেগে থাকা কালো?
আমি জানি না। লাশেদের এত সব কিছু জানা থাকার কথাও না। শুধু এটুকু টের পাই, লাশের মাথা এভাবে ঝুলে থাকতে নেই। কষ্ট হয়, ভার লাগে, একটা কোল প্রয়োজন, মায়ের, ভাইয়ের, অথবা নিদেন পক্ষে গণতন্ত্রের।